আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আরেকটি recipe নিয়ে হাজির হলাম। আজ লাউয়ের খোসা অন্যরকমভাবে ভাজি করব আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই লাউয়ের খোসা আসলে খেতে যে কত মজা হয়, আর যেভাবে রান্না করা যায় সেভাবেই খেতে খুব মজা হয়। এখানে লাউয়ের খোসাকে আমি এখন কুচি কুচি করে কেটে নিব। আর এই লাউয়ের খোসাটা খেতে এত মজা হয়। লাউয়ের খোসাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট, আর দিচ্ছি ডাল। ডালকে আমি ধুয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি ভাজি করার জন্য। এখানে দিয়েছি লবণ, স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখানে দিচ্ছি গুঁড়ামরিচ, আধা চামচ গুঁড়ামরিচ দিয়েছি। আর এভাবে ভাজি বানিয়ে খেয়ে দেখবেন কত মজার হয় লাউয়ের খোসা। এখন দিয়েছি আধা চামচ হলুদ আর একটু পাঁচফোড়ন দিয়েছি। আর দিচ্ছি সরিষার তেল। এখন নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে নেড়ে চেড়ে। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে লাউয়ের খোসা হতেও বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর ডাল দিয়ে আসলে এই খোসাটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। দেখুন, কিছুক্ষণ রান্না করার পর আমার লাউয়ের খোসা সিদ্ধ হয়ে গিয়েছে। আর লাউটা একদম কচি ছিল, সেজন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ রান্না করার পর এখন আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এখন আমি ধনিয়ার পাতা দিয়ে দিয়েছি।
ধনিয়ার পাতা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি আবার। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন লাউয়ের খোসা রান্না আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।